আসসালামু আলাইকুম।
স্ত্রী বাড়ি বাড়ি
আলহামদুলিল্লাহ, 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 সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
না, স্ত্রীতে যাওয়ার মতো পারি না, দুঃখ হয় না।
এই তো ঘুরতে ঘুরতে প্রায় একটি বছর আবারও চলে আসলো আমাদের প্রিয় কুরবানির ঈদ।
একবার সেকেন্ড বিক্রি হয় বেশ।
এই ঈদে বাচ্চাদের আনন্দ থাকে আকাশ ছোঁয়া।
জি
মুসলমানদের দ্বিতীয় বড় উৎসব ঈদ-উল - আযহা।
জি,
এই তো আমাদের কোরবানির গরু বাসায় চলে আসছে।
আপনি আমার এক লাগে, আপনি আমার এক লাগে আমার
এখানে তিনটি গরু আছে, একটি গিয়াস ভাইদের, দুটি ইনসাফ আর সিনাদের। কালোটা আর ওই যে কালো আর লাল মিক্সড প্রথম দুইটাই।
হ্যাঁ খাইয়া ডাল খাইছি বেশি।
মাশাআল্লাহ, গরুগুলা খুবই সুন্দর হয়েছে। আমার ইনসাফ বাবা তো প্রতিবারই এক্সাইটেড থাকে গরুর হাটে যেয়ে গরু কিনে আনবে। এবারও তাই, বড়দের সাথে সেও জয়েন হয়েছে। বাহিরে প্রচুর গরম ছিল, তারপরেও তার আনন্দের কোনো কমতি ছিল না। সালাফ তো বাসায় আনার পরে মহা খুশি। সালাফির খুশিতে নাচানাচি দেখে আমিও হাসতে হাসতে শেষ। সিনাবাবু অনেক খুশি, সেও গরু দেখতে আসছে সিনাদের বাসায়। আর এই তো এখানে
গরুর জন্য কলার কাঁঠাল
পিক আপ থেকে নামিয়ে গরুগুলাকে বাসার নিচে গ্যারেজের মধ্যে বাঁধা হচ্ছে লোকজন দিয়ে।
ডিম বাবা ডিম দিতেছে, তোমার কি বাবা ডিম দিতেছে, চোখ বুঝো,
গরুগুলো অনেক দুষ্ট টাইপের, মানে একটু পাজি টাইপের বলা চলে।
চোখ বুঝো
এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে শেয়ার করব কুরবানির 6টি সহি নিয়মাবলী। এই কথাগুলো মেনে যারা কুরবানি দিবেন তাদের ইনশাআল্লাহ আল্লাহর দরবারে কুরবানি কবুল হবেই হবে। নাম্বার 1, কারো কাছে কুরবানির পশুর দাম জিজ্ঞেস করবেন না। কুরবানির পশুর কোনো দাম হয় না। আর কেউ পশুর দাম জানতে চাইলে আল্লাহ যা সামর্থ্য দিয়েছেন তার মধ্যেই কেনার চেষ্টা করেছি, সে কথা বলা চলে। নাম্বার 2, কুরবানির পশুর দাম ও আকার নিয়ে অসুস্থ প্রতিযোগিতা থেকে বেরিয়ে আসুন। নাম্বার 3, আমি এত টাকা দিয়ে কুরবানি দিলাম নিজেকে জাহির করার উদ্দেশ্যে, এ ধরনের কথা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। নাম্বার 4, কুরবানির পশু কেনার পর বাজার দর যাচাই করে আমি দামে ঠকে গেছি এ ধরনের আফসোস করবেন না।
বিক্রি গরু, বিক্রি গরু এটা হবে তো। আচ্ছা বাস চোখ বুঝো,
নাম্বার 5, কুরবানির গরুর গোস্তের ওজন ও পরিমাপ নিয়েও কথা বলা যাবে না। বাজারে যেয়ে হাটে যেয়ে যাচাই বাছাই করে কুরবানি কেনাই শ্রেয়। অনলাইনে গরু কিনলে ঠকার সম্ভাবনাই থাকে বেশি। হাটে যেয়ে দেখে শুনে গরু কেনাই সবচেয়ে বেটার, প্লাস মহা আনন্দেরও। বাবুরাও অনেক মজা পায়, বড়রাও। যেহেতু সচরাচর সবার বাসায় পশু পালন করা হয় না, কুরবানির উসিলায় 2-3 দিন লালন পালন করলে পশুর প্রতি একটা খুবই মায়া জন্মায়, আপন আপন লাগে।
আচ্ছা চোখ বুঝো, গরু চোখ বুঝো, একবার গরু বুঝো।
এই তো গরুগুলাকে বাঁধার পরে আশেপাশের অনেক বাচ্চা কাচ্চা সুন্দর আকর্ষণ দিয়ে দেখতেছে। সালাব বাবু এত এত খুশি যা বলারও বাহিরে, সে 2 ঘন্টা যাবত নিচেই বসে আছে, উপরে আর যাবে না, গাইমা অস্থির। তারপরেও তারা গরুর কাছ থেকে যাবে না, গরুরে কিছুক্ষণ পর পর খাবার দিতে বলতাছে, গরুর গরম লাগতাছে, এই সেই নিয়ে দুই ভাইয়ের চিন্তার কোনো কমতি নাই।
আচ্ছা, একবার শুধু আরেকবার দিবানি।
মহান আল্লাহ পাক সকলের কুরবানি কবুল করুক। আল্লাহর সন্তুষ্টির জন্যই যেহেতু এই কুরবানি দেওয়া, আল্লাহর কাছে যাতে মানুষের তাকওয়াটা পৌঁছায়, মহান আল্লাহর কাছে সেই দোয়াই করি। ওজন দাম কোনো ম্যাটার না, যার যেমন সামর্থ্য আছে সে সেভাবেই দিবে। গরুদের ঘাস কিনে আনা দেওয়া হয়েছে বাজার থেকে, খৈল ভুসি, তারপরে ভাতের যে মার, কলা, কাঁঠাল।
কলা কাঁঠাল, কলা কাঁঠাল।
গরুগুলা খুবই ভালো, খাবার নিয়ে কোনো বিরক্ত করে না। আসলে গরুর গোস খাওয়ার থেকে গরু আনার পরে যে আনন্দটা ফিল করে সবাই, সেটাই সবচেয়ে বেশি ভালো লাগে। মজার কথা হচ্ছে রোজার ঈদ থেকে কুরবানির ঈদটা বেশি আনন্দের হয় বরাবরই। বাবুরা অনেক মজা করে, তাদের আনন্দের কমতি থাকে না, সীমাও থাকে না। প্রচুর প্রচুর এক্সাইটেড কখন গরু আনবে। গরুগুলা দেখে তারা খুবই আনন্দ উপভোগ করতে থাকে। এখানে ইনসাফের কাকু সালাফির সাথে দুষ্টামি করতেছে গরুর উপরে বসানোর জন্য, কিন্তু সালাফ তো একটু ভয় পাইতেছে উপরে ওঠার জন্য, সেও কান্না কান্না করে দিছে প্রায়। তারপরেও তার গরু ছাগলের প্রতি নেশা কিন্তু অনেক, সে প্রচুর আদর করে, মায়া করে অনেক, কিন্তু সামনে যেতে একটু ভয় পায়, সচরাচর বড়রাও পায়। আর এখানে ইনসাফ বাবু আদর করে গরুকে খাইয়ে দিচ্ছে, গরুর ক্ষুধা লাগছে, সে বাসায়ও যাইতেছে না, এত অস্থির হয়ে আসছে বাজার থেকে গরমের মধ্যে। সে নিচেই গ্যারেজের মধ্যে গরুর কাছেই আছে, গরুরে খাবার দিবে, দেখবে। এই গরমের মধ্যে সকল পশুরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এই দোয়াই করি কুরবানির পশু যেগুলা, কারণ গরমের মধ্যে মানুষই অসুস্থ হয়ে যায়, আর গরুদের তো অবস্থা বোঝেনি। অনেক গরু ওয়েটে অনেক বেশি থাকে, গরম থাকে বেশি, একটু পর মানে প্রত্যেক দিন গোসল করিয়ে দিলে সবচেয়ে বেটার হয়। আমাদের গরুগুলা তো আনার পরেই সেই দিনই গোসল করিয়ে দেওয়া হয়েছে, যেহেতু গরম প্রচুর ছিল বাহিরে, এই কয়দিন গরমই থাকবে।
ছবি এখানে ছবি তোমার অনেক একটা ডিম দিচ্ছি, খাও তো, একটা ডিম, একটা ডিম সবাই খাও।
যারা কুরবানির গরু 3-4 দিন আগে কিনেন, অবশ্যই তারা যেন অবহেলা না করেন বা অবহেলা না হয় সেদিকে খেয়াল রাখবেন।
আমি তুলে ডিম দিচ্ছি, দিচ্ছি। আস্তে আস্তে আস্তে
যেহেতু বোবা পানি, তাদের যথেষ্ট টেক কেয়ার করার জন্য মানসিকতা থাকলেই 4-5 দিন আগে গরু কিনে আনবেন। পরিমাণ মতো খাবার, ঠিক মতো পানি সব কিছুই যাতে পায়, গরুদের যাতে কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন।
এই তো ছোটোখাটোভাবেই ব্লগটি করা বাবুদের দেখার উদ্দেশ্যে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।